Kolkata শহর নিরাপদতম, আবার এই তথ্যটি উঠে এলো NCRB রিপোর্টে। টানা চতুর্থবার Kolkata নিরাপদতম। আমরা যেটা বারবার বলছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে Kolkata শহর নিরাপদতম। NCRB report কি বলছে? রিপোর্ট বলছে 2023 সালের যে রিপোর্টটি প্রকাশিত চতুর্থবারের জন্য, এবং এখানে দেখা যাচ্ছে যে 19টা শহর ভারতবর্ষে যার জনসংখ্যা 20 লাখের বেশি, তার মধ্যে অপরাধের প্রবণতায়, অপরাধের ঘটনায় সব থেকে কম হচ্ছে Kolkata শহর, আমাদের Kolkata শহর। ফলে এবং 2016 থেকে এই স্টেডিলি এই সিটিজ ক্রাইম রেট এটা ডিক্লাইনিং ট্রেন্ডে আছে, অর্থাৎ কমছে। একটা তো হচ্ছে নিরাপদতম, কম অপরাধ, অপরাধের ঘটনা কমছে, আমরা চাই একটাও না হোক, কিন্তু এটা তো সমাজ, ফলে বিচ্ছিন্ন কিছু ঘটনা যার সঙ্গে রাজনীতির কোনো যোগাযোগ নেই, আইন শৃঙ্খলা খুব ভালো, নিরাপদতম শহর, মহিলাদের জন্য নিরাপদ। আর পাশাপাশি এখানে দেখার কথা সেটা হচ্ছে যে সংবেদনশীল পুলিশ প্রশাসন, অর্থাৎ অপরাধ তো কমছে, পাশাপাশি পুলিশ যে ব্যবস্থা নিচ্ছে, ধরছে, তার বিচার চলছে, শাস্তির ব্যবস্থা হচ্ছে, সেটাও কিন্তু উল্লেখযোগ্যভাবে পশ্চিমবঙ্গ এই সংবেদনশীল প্রশাসনের জন্য এটা কিন্তু একটা নজর কাড়া ভূমিকা।